ভাই, ওই সাতটা চার ভুঁই চলে আসছে, চলেন।
ও আচ্ছা, তাহলে তোর তো লাভ। বলছি ওই তোর আছে যে মাল বলো হিসেব কিতাব কিনতে হবে বলো, সাতটা বলো কঠিন জিনিস বলো, বুঝতে পারছিস? আর ওই আছে যে পেয়ারা মনে কর যাই করিস পোকা মোকা বলো হিসেব করে দেখে শুনে নিতে হবে বলো, ঠিক আছে?
ব্যবসা তো বহুত ব্যবসা করলাম, কলার ব্যবসা করলাম, আবার এখন আইসে আবার পেয়ারার ব্যবসা করতি, কি যে হবে না কিছু বুঝতে পারছি না। কলাই তো খেলাম লস।
টাকা যেতে হবে না, ওই মনে কর যে তোর সাত হিসেব কিতাব করে মাল কিনতে হবে না একটু, বুঝতে পারছিস? সাত বাগান দেখিস তুই, পেয়ারা দিন দুনিয়ার, আরে এই মাথার তো মাথা মনে কর দেখা যাচ্ছে না, কি করিস কি সাতাশা বাগানে। বলছি চ টুকটুক করে আগায়, বলছি ওই তোর হাতে যে আইল দেখেছি করিস কি জমি যে দাম হে তা করবে কি, এই পাশে এক কোপ আর এই পাশে এক কোপ, এই দুই কোপ মেরে মনে কর সুতোর মতো আইল করেছে, হাঁটা যায় এর মধ্যে।
আমার এই পেয়ারা বাগান এ মাঠ আর ও মাঠ করেছি, কিন্তু পাটি টাটি তো আসছে না। এই বছরে আমার পেয়ারা বাগান আর মাল বিক্রি হবেন তো। একটা একটা পেয়ারার নাম দিয়েছি, একটা দিয়েছি মডার্ন কোম্পানি।
এ সাতটা কি বাগান বানিয়েছে, কত বড় বাগান বানিয়েছে, কি কাজ করেছে?
ও সাতাশা সাতাশা বাগান আছে নাকি বাবা? সাতাশা
সাতটা কি বাগানে নেই নাকি? আছে মানে চ চ আছে, ঠিক আছে।
এত বড় বাগান কোন মাথায় আছে কি করে বলবো, ওই টুকটুক করে আগানো যা চ না।
যাই ওইদিকে একটু টুকটুক করে বাগান দেখে আসি। ভালোই তো করেছি, দেখা যাক এ বছরে কি হয় পেয়ারা। এ ভাইস্তেদের গলা মনে হলো, মনে হয় পেয়ারা আমার বাগান থেকে কিনতে আছে। যাই একটু টুকটুক করে দেখি। এ ভাইস্তে, এ আমি এখানে কেনে এসো।
সাতাশা চলে আইছে, এই যে এই যে।
চাচা ওই আমরা পেয়ারা কিনতে আইছি বাবা।
এমনই তোরা কি কলা কিনতে আইছিস না পেয়ারা কিনতে আইছিস? তোর কি এটা আমার পেয়ারা বাগান, তোরা দেখতে পাচ্ছিস না? সেইবারটা বলো কলা নিয়ে খুব গলা জ্বালাতন করেছিস আমার, এইবার যেন পেয়ারার ভুঁই আমার জ্বালাতন করিস নে। ভালো লাগলে নিবি, না লাগলে চলে যাবি।
ওই কলা ফলা ওইসব কলা বাদ দাও চাচা, ওই আছে আমরা পেয়ারা কিনতে আইছি, বলছি পেয়ারা ওই সব ভালো হবেন তো? ওই পোকা ফোকা আবার দেখাচ্ছে অনেক সময় বলে পোকা যেন ঠকতে হয় আমাদের, বুঝেছো? আগের বার সে তো কলা কিনে তোমার কাছে বিরাট ঠকা ঠকেছি, তাই ওই ঠকতে চাচ্ছি না। তা তোমার ওই পেয়ারার ওই দামে এসো, আর তোমার আছে যে পোকা টোকা যেন না হয়, পোকা আমরা কিন্তু বেছে নেবো, কিন্তু সেইভাবে যদি হয় তা তুমি পেয়ারা আমাদের সাথে বেচো নাকি?
ওই আমার এই পেয়ারার কোনো পোকা হবে না। আর আমার এই পেয়ারা কনে কনে যায় জানো? এই চুয়াডাঙ্গা, মেহেরপুর, খালিশপুর, বজরাপুর আর কোটচাঁদপুরে যে আড়ত আছে এই বিশ্বের মানে প্রথম স্থান আড়ত, ওখানে ড্রাগন থেকে শুরু করে কুল টুল আর পেয়ারা। আমার এই পেয়ারা নেওয়ার জন্য কত মানুষ ফোন দেয় জানো তোমরা? ওই জায়গার থেকে যে পরিমাণে সেল হয়, আর তুমি বাবু আমার বাসে কি আমার পেয়ারা আছে পোকা হবে তাই না? দেখো পেয়ারা কোনটা পছন্দ হয় আগে দেখো।
তাহলে চলেন পেয়ারা বাগানের ভিতরে চলেন, তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে সারাদিন ধরে, ভিতরে চলেন দেখি কিরম পেয়ারা হয়েছে আপনার, তারপরেই তো পেয়ারা কিনবো আমরা নাকি। চলেন যাই, চলেন।
তাহলে চলো চলো, পেয়ারা দেখো কিনতে পারো কি না, চলো।
আর চাচা যে বড় বাগান, চাচা আর কত হাঁটবো, তোমার এত বড় বাগান তোমার আছে যে এভাবে হাঁটা যায় নাকি? এভাবে হাঁটতে হাঁটতে তোমার মনে করো দিন দুনিয়া মনে করো তোমার পা পা লেগে গেল, তোমার বাগান তো করে শেষ হয়ে মাথা তো মাথা সবই গিয়ে বাগান তোমার এই পেয়ারা বাগান তোমার ঘুরিয়ে যাচ্ছে। বলছি তো তোমার মাল কিনবো কখন আর ইয়ে করবো কখন, বেচবো কখন হাটে, এই যে বেলা পার হয়ে গেল, সূর্য মূলত সূর্য নিচে মুখে চলে যাচ্ছে না, কি বলিস তুই?
তাই তো সারাদিন ধরে তো ঘুরিয়ে যাচ্ছে ঘুরিয়ে যাচ্ছে চাচা।
আরে বাপু, তোরা কি পেয়ারা কিনতে আইছিস না এই চার দোকানে এই চা খাবো চা খাবো ওইটা করতে আইছিস? এত ব্যস্ত হলে তো হবে না, পেয়ারা আগে দেখো, তোমার যদি পছন্দ হয় তুমি কিনবা, না কিনলে তুমি চলে যাবা, তোমার কেউ ঠেকাচ্ছে না এখানে।
চাচা পেয়ারা তো বিশাল সাইজ, পেয়ারা তো চারি মাথা ঘুরিয়েই দেখালেন, পেয়ারা সাইজ ভালোই আছে বুঝতে পারছি। বাগানের ভিতর ঢুকান, বাগানের ভিতরে ঢুকান, ঢুকে একটু আর একটু দেখান, চলেন ভিতর চলেন।
তুমি কথাটা বললে কি, পেয়ারা বাগান ঢুকান মানে? তা তোমরা কি বাড়িতে গোসল টোসল করে এসো? আমার এই পেয়ারা বাগানে ঢুকতে হলে গোসল করে আসতে হবে। আমার বাগানে যদি সুদ লেগে যায় তাহলে তো আমার এই বাগানের ফল একটা বড় হবে না। আমার এমনি মনে করো পেয়ারা বেঁচে কুল পাই না, আর তোমাদের যদি সুদ লাগে তাহলে আমার ব্যবসা হাবুডুবু খাবে বাপু।
সুত লাগা মানে? চাচা আমি তো এখনো বিয়াই করিনি, তাহলে সুত লাগে কি কইরে? সুত লাগলে এর লাগবে, আমার লাগবে কেন?
এই তুই কলিটা কি? হ্যাঁ আমি বিয়ে করেছি বলে তুই এত বড় অপমান। চাচা তুমি জানো না চাচা, আমার বউ আমার তিন বেলা গোসল না করলে আমার বাড়ি ঢুকতে দেয় না। ও আছে অন্য কায়দার মেয়ে ছেলে পেলে, ওরে বাবা বাবা পাহাড়ে মেয়ে ছেলে পেলে। তুমি জানো না চাচা, ওই আমার সকালবেলা যদি বাড়ি যায়, ওই সকালবেলা গোসল করবো, তারপরে মনে করো বাড়ি ঢুকতে দেবে। ওই দুপুরবেলা যখন খাওয়ার টাইম হবে ওই সময় গোসল না করলে আমার খাতি দেবে না। রাত্রিবেলা ওই শোয়ার সময় মনে করো আমার গোসল না করলে আমার ওই পাশে শুতে নেয় না। তুমি জানো না চাচা, তোমার পেয়ারা কিনতে আসি তাই কি ওরা হতে পারি, আমরা এরকম না, তোমার পেয়ারা আমরা ঠিকই কিনবো, তোমার টেনশন করার দরকার নেই।
আরে তুই থাম থাম, তুই পেয়ারার কথা কদিন অত কথা কইস নে। চাচা
আরে আমার রাগ ধরে গিয়েছে এখন।
তোরা যে আরাম করে বকছিস, এই সকাল থেকে যে সন্ধ্যে করে গেল, তা তোদের কাছে আমি মাল বেচতে পারলাম না। আচ্ছা বাবু, কালকে সকালে আসছে নে, ওই গোসলটা করে আমার এই বাগানে আসবি। আমার নাম জানিস তো? আমার নাম কিন্তু সাত্তার, একটু মাথায় রাখিস। এখন তোরা চলে যা, মাথাটা তো যন্ত্রণা করছে, যা যা।
এই তাহলে আজকে আর মাল কিনা হলো না, আর তোর কারণে আজ
মাল কিনবো কি করে? তোর কারণে তো মাল কিনা হলো না।
এই
গোসল করে আসিস না, আসিস না, বিয়ে করেছিস এখনো গোসলই করিস না তুই ঠিক করে। চ চ চ। আর হচ্ছে ওর নাম জানিস?
এই
ও হচ্ছে শুধু সাত্তার না, ওর নাম হচ্ছে হেলা সাত্তার। এই জন্যই তো মাল কিনতে পারলাম না। চ বাড়ি চ।
এই তা নাই হইলো, তা আমার তো মনে কর দিনই মানে 3 বার গোসল করি, আমার তো তুই গোসল করিস তো।
আর দেখো না।